নিউ ইয়র্কে উদীচী শিল্পী গোষ্ঠী যুক্তরাষ্ট্র সংসদের আয়োজনে বাহাত্তরের সংবিধান পুনর্বহালের দাবিতে প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। নিউ ইয়র্ক প্রতিনিধি কানু দত্ত জানান, জ্যাকসন হাইটসের ডাইভার্সিটি প্লাজায় সমাবেশে অংশ নেন বীর মুক্তিযোদ্ধা, সাংবাদিক, সাংস্কৃতিক সংগঠন ও অসাম্প্রদায়িক চেতনার প্রবাসীরা। সুব্রত বিশ্বাসের সভাপতিত্ব আলিমুদ্দিনের পরিচালনায় বক্তারা বাহাত্তর সালের সংবিধানে ফিরে যাবার দাবি জানিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনার হস্তক্ষেপ কামনা করেন। এদিন অনুষ্ঠানে আগতরা নানান রকমের ব্যানার, ফেস্টুন আর প্ল্যাকার্ড নিয়ে প্রতিবাদ জানান। বক্তারা উল্লেখ করেন, দু হাজার নয় সালে স্বাধীনতার নেতৃত্বদানকারী সরকার ক্ষমতায় আসে। ক্ষমতায় আসার আগে তাদের নির্বাচনী প্রতিশ্রুতি ছিল জনগণের দাবি বাহাত্তরের সংবিধান পুনর্বহাল। সমাবেশে উপস্থিত ছিলেন বীর মুক্তিযোদ্ধা রেজাউল বারী বকুল, শরাফ সরকার, রাশেদ আহমেদ, আবুল বাশার চুন্নু, মিনহাজ আবেদিন সাম্মু সহ অন্যান্যরা।
আজকে ধাপে ধাপে আমাদের দেশ এখন একটু অন্যদিকে সাম্প্রদায়িকতার দিকে চলে যাচ্ছে। এইটাই আমাদের জন্য অত্যন্ত দুঃখজনক এবং আমাদের পরাজয়।
ধর্মনিরপেক্ষতা যদি থাকে তাহলে একটি ধর্মকে রাষ্ট্রের ধর্ম ঘোষণা করা নিঃসন্দেহে সাংঘর্ষিক।
আজকে যে ইসলাম কায়েম করা হচ্ছে, আমি মনে করি এটা তিরিশ লক্ষ রক্তের সাথে বিশ্বাসঘাতকতা।